গরু চুরি, কয়লা চুরি, চাকরি চুরির অভিযোগ বাংলার অলিতে গলিতে। এবার চুরি গেল সরকারি অ্যাম্বুলেন্সও। চুরির অভিযোগ ওয়ার্ডেরই প্রাক্তন কোঅর্ডিনেটরের বিরুদ্ধে। প্রসঙ্গত, দু হাজার দশ সালে এলাকার মানুষের জন্য তৎকালীন রাজারহাট গোপালপুর পুরসভার তরফে একটি অ্যাম্বুলেন্স কেনা হয়। এই অ্যাম্বুলেন্স পরিষেবা দিত উনত্রিশ নম্বর ওয়ার্ডে। এই অ্যাম্বুলেন্সই খোয়া গিয়েছে। ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর রতন মৃধার বিরুদ্ধে চুরির অভিযোগ আনলেন বর্তমান কাউন্সিলর প্রসেনজিৎ নাগ। তার অভিযোগ, যখন অ্যাম্বুলেন্স কেনা হয় তখন ওই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন মৌসুমী সাহা এবং ওয়ার্ড সচিব ছিলেন তপন সাহা। অভিযোগ, অ্যাম্বুলেন্সটি ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন মৌসুমী সাহা ও তপন সাহা। পরবর্তীতে দু হাজার একুশ সালে তৎকালীন উনত্রিশ নম্বর ওয়ার্ড বিধাননগর পুর নিগমে কুড়ি নম্বর ওয়ার্ড হিসেবে বিবেচিত হয় এবং ওয়ার্ড কোঅর্ডিনেটর নিযুক্ত হন রতন মৃধা। প্রসেনজিৎ নাগের অভিযোগ, এই রতন মৃধা অ্যাম্বুলেন্সটি ফেরত দেওয়ার ব্যবস্থা তো করেননি, উল্টে প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা ও তপন সাহার সাথে যোগসাজশ করে অ্যাম্বুলেন্সটি লোপাট করে দেন।
নয়, রতন মৃধা হচ্ছে প্রাক্তন কোঅর্ডিনেটর। এছাড়াও যুক্ত রয়েছে এই ওয়ার্ডটা এখন যেটা বর্তমানে কুড়ি নম্বর ওয়ার্ড, এইটা আগে রাজারহাট গোপালপুর পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড ছিল। তার যে প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং এই ওয়ার্ডের ওয়ার্ড কমিটি যিনি সেক্রেটারি ছিলেন তার স্বামী তপন কুমার সাহা, এই তিনজনে মিলে একটি সরকারি অ্যাম্বুলেন্স, পৌরসভার অ্যাম্বুলেন্স, যেটা রেজিস্টার্ড আছে চেয়ারম্যান রাজারহাট গোপালপুর পৌরসভার নামে, পুরো অ্যাম্বুলেন্সটাই লোপাট করে দিয়েছে দু হাজার একুশ সালে।
যদিও পাল্টা রতন মৃধার দাবি ভিত্তিহীন অভিযোগ, অভিযোগ প্রমাণ না হলে পাল্টা মানহানির মামলার হুঁশিয়ারি দিলেন তিনি।
তো ভিত্তিহীন। আমি তো অ্যাম্বুলেন্স পাইনি। আমি যে এক বছর ছিলাম, আপনি কর্পোরেশনে গিয়ে জিজ্ঞেস করবেন আমাকে হ্যান্ডওভার দিয়েছে কিনা, আর আমি কাউকে বিক্রি করেছি কিনা, আমাকে প্রমাণ দেখাতে হবে তো লিখিত যে আমি বিক্রি করেছি। তা তো আমার কোথাও কোথাও সই থাকে, আমাকে যা শাস্তি দেবে মেনে নেবো গভর্নমেন্ট। এবং যদি কেউ না প্রমাণ করে তাহলে আমি মানহানি মামলা করবো।
আমরা এর তদন্ত আমরা নিজেরা চাইলেও করতে পারিনি, কারণ আমরা ঠিক তদুপরি জানতাম না। তখনকার সিপিএমের বোর্ড ছিল, তো আমরা জানতে চেষ্টা করেও জানতে পারিনি। তো এমত অবস্থায় আমাদের বর্তমান কাউন্সিলর এটার উদ্যোগ নিয়েছে এবং এর যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত, যাতে আমরা মানে জানতে পারি যে বিষয়টা কী হলো, অ্যাম্বুলেন্সটা কোথায় গেল।
কতদিন?
ইতিমধ্যেই অ্যাম্বুলেন্স চুরির ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছেন এলাকার বর্তমান কাউন্সিলর প্রসেনজিৎ নাগ। অন্যদিকে এই বিষয়ে ফোনে তপন সাহার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, একটা অ্যাম্বুলেন্স ছিল, সেটা পুরসভা দিয়েছিল, কিন্তু তারা দায়িত্বে না থাকায় অ্যাম্বুলেন্সটির কি হয়েছে তারা জানেন না, তারাও তদন্ত চান। সব মিলিয়ে গোটা ঘটনায় দানা বাঁধছে রহস্য। সরকারি সম্পত্তি, তাও আবার অ্যাম্বুলেন্সের মতো একটি গুরুত্বপূর্ণ যান একেবারে লোপাট হয়ে যাওয়ার ঘটনায় দেখা দিয়েছে চাঞ্চল্য। অ্যাম্বুলেন্সই যেখানে নিরাপদ নয়, সেখানে রাজ্যের সাধারণ মানুষ কতটা নিরাপদ, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.